আজকে আমরা ক্লাস 10-এর kose dekhi 1.1-এর 6 অঙ্কগুলো করব। তো কি বলেছে, নিচের বিবৃতিগুলো থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করো। ঠিক আছে, তো 6-এর 1 নম্বরটা কি দেওয়া আছে, একটি আয়তক্ষেত্রাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার ও তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে কি বলছে, একটা আয়তক্ষেত্রাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার, কর্ণের দৈর্ঘ্য 15 মিটার ও তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে তার প্রস্থটা ধরে নিতে হবে, তাহলে প্রস্থ যদি x metre ধরে নিই, তার দৈর্ঘ্যটা হবে তার থেকে 3 মিটার বেশি। ঠিক আছে, তাহলে আমরা এই অঙ্কটাতে প্রথমে লিখব ধরি, ধরি আয়তক্ষেত্রাকার ক্ষেত্রের প্রস্থ x metre. তাহলে এখানে বলেই দিয়েছে যে তার দৈর্ঘ্য হবে প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি, তার দৈর্ঘ্য হবে x plus 3 metre. এখন দেখো, এখানে আয়তক্ষেত্রে যদি এটা একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, যার এটা অতিভুজ, এটা লম্ব আর ভূমি, তাহলে কি আমরা কি জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি জানি আমরা, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে লম্ব তার স্কোয়ার প্লাস ভূমি তার স্কোয়ার is equal to অতিভুজ তার স্কোয়ার। অর্থাৎ এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার। তো এই সেমভাবে এটা থেকে আমরা কি পাবো, এটা থেকে আমরা পাবো প্রশ্নানুসারে কি পাবো, এখানে লম্ব, লম্ব মানে এক্স তার স্কোয়ার, ভূমি মানে এক্স প্লাস 3 তার স্কোয়ার, আর অতিভুজ এখানে বলে দিয়েছে 15। ঠিক আছে, তাহলে সেটা যদি আমাদের হয়, তাহলে এখান থেকে যে সমীকরণটা গঠন হবে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, আর এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে পড়বে, আমরা সেটা জানি কি a square a square plus 2ab plus b square, এগুলো 15 স্কোয়ার হয় 225। ঠিক আছে, তাহলে এখানে হবে এক্স স্কোয়ার, এখানে x x 2 x square plus 3 দুগুণি কত, 3 দুগুণি 6, 6x plus 9 minus 225 is equal to 0। তাহলে বাদ এখানে কি হয়ে যাবে, 2x square plus 6x, 225 থেকে 9 বিয়োগ দিলে মাইনাস 216 ইকুয়াল টু 0।
2 দিয়ে ভাগ দিলে x square plus 3x minus 108 equal to 0। তাহলে কি বলেছে, নিচের বিরুদ্ধে একচল, এটা হচ্ছে একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এটাই গঠন করতে বলেছে, অর্থাৎ এটাই হবে এটার অ্যান্সার। ঠিক আছে, এবার 2 নম্বর অঙ্ক, 6-এর 2 নম্বর অঙ্কটা কি বলেছে, এক ব্যক্তি 80 টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন, যদি ওই টাকায় তিনি আরও 4 কিগ্রা চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম 1 টাকা কম হতো। তাহলে কি করেছেন ব্যক্তিটা, ধরে নিব প্রথমে আমরা ধরে নেব কি ধরে নেব, এক্স কিগ্রা চিনির মূল্য ধরে নেব 80 টাকা, মানে তিনি এক্স কিগ্রা চিনির মূল্য 80 টাকা ধরে নিলাম এটা আমরা। এখানে কোশ্চেনে বলেছে 80 টাকায় তিনি কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন, সেটা তিনি ধরে নিলাম এক্স কিগ্রা। তো এখানে দেখো শেষের দিকে বলেছে তিনি তার প্রতি কিগ্রা চিনির দাম 1 টাকা, তাহলে প্রতি কিগ্রা চিনির দাম বের করিনি, 1 কিগ্রা, প্রতি কিগ্রা মানে 1 কিগ্রা, 1 কিগ্রা চিনির মূল্য কত এখানে, 1 কিগ্রা চিনি 80 বাই এক্স টাকা। এখন কি বলেছে, যদি ওই টাকায় তিনি আরো 4 কিগ্রা চিনি বেশি পেতেন, অর্থাৎ যদি তিনি একই টাকায় 4 কিগ্রা চিনি বেশি পেতেন তাহলে কি হতো, তাহলে এক্স ফোর কি, তাহলে এর আগে তিনি যেটা এক্স কিগ্রা, যেটা এক্স কিগ্রা চিনির দাম 80 টাকা হতো, তাহলে এক্স ফোর এক্স প্লাস 4 কিগ্রা চিনির মূল্য 80 টাকা হতো, কিগ্রা চিনির মূল্য 80 টাকা হতো। তখন 1 কিগ্রা চিনির মূল্য কত হতো সেটাও বের করে নিই, 1 কিগ্রা চিনির মূল্য হবে তখন 80 বাই এক্স প্লাস 4 টাকা। তো এখানে প্রশ্নানুসারে কি বলে দিয়েছে, এখানে প্রশ্নানুসারে বলে দিয়েছে, প্রশ্নানুসারে আমরা লিখব, প্রশ্নানুসারে বলে দিয়েছে তিনি 80 টাকায় যে তিনি চিনিটা পেতেন, যদি এক্স 80 টাকায় তিনি 80 টাকায় কয়েক কিগ্রা চিনি করলেন, তিনি যদি আরও 4 কিগ্রা চিনি বেশি পেতেন তখন তার প্রতি কিগ্রা চিনির মূল্য 1 টাকা কম হতো। অর্থাৎ তিনি 80 টাকায় যখন মানে এক্স কিগ্রা চিনি পেয়েছিলেন আর এক্স ফোর এক্স যখন তিনি 4 কিগ্রা বেশি পেয়েছিলেন ওইটা চিনির মূল্য 1 টাকা কম হতো। অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করলে, প্রতি কিগ্রা থেকে বিয়োগ করলে 1, এখান থেকে যেটা সমীকরণটা আসবে সেই সমীকরণটা আসলে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে নিচের দিকে লসাগু করে নেব, লসাগু হবে x into x plus 4, তাহলে না 80 তো বাইরে থাকলেই কমন নিয়ে, তাহলে এক্স প্লাস 4 হয়ে যাবে, আর এক্স প্লাস 4 গেলে মাইনাস এক্স, ঠিক আছে, ইকুয়াল টু দিয়ে 1। তাহলে প্লাস এক্স মাইনাস এক্স বিয়োগ হয়ে গেল, উপরে হয়ে গেল 320 into x square plus 4 x equal to 1। তাহলে x square plus 4 x is equal to 320। তাহলে এটা থেকে আমি বাঁ সাইডেরগুলো ডান সাইডে যদি নিয়ে আসি, তাহলে x square plus 4 x minus 320 equal to 0। এটাই তোমাদের নির্ণয় করতে হবে, এই সমীকরণটাকেই নির্ণয় করতে বলেছে অঙ্কের মাধ্যমে। এবার 6-এর 3 নম্বর অঙ্ক, ঠিক আছে, 3 নম্বর অঙ্কটা কী করব? বলেছে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিলোমিটার, দুটো স্টেশন দেওয়া আছে, তার মধ্যে দূরত্ব 300 কিলোমিটার। এখন কি বলেছে, একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশন, মানে এখান থেকে ট্রেনটা গেল এইখানে অবধি যাবে, সমবেগ মানে সবসময় বেগটা একই থাকে, সেই বেগটাকে ধরে নিব এক্স কিলোমিটার পার আওয়ার ধরে নিব। তাহলে তার কত সময় লাগছে যেতে, 300 কিলোমিটার যেতে কত সময় লাগছে সেটা বের করে নিব। এখন যদি তার গতিবেগ বেশি হতো, 5 কিলোমিটার বেশি হতো, অর্থাৎ তার এক্স বাই 5 কিলোমিটার গতিবেগে যায় পরে ট্রেনটির গতিবেগ যদি আরও 5 কিলোমিটার বেশি হতো, তখন তার 2 ঘন্টা সময় কম লাগতো। তাহলে ওটা কী হবে, এটা সেম সেম একই টাইপের অঙ্ক। তাহলে ধরি প্রথমে ট্রেনটির সমবেগ এক্স, সমবেগ ধরলাম এক্স কিমি পার ঘন্টা সমবেগ, ঠিক আছে। তাহলে প্রথমে ট্রেনটি কি কি যায়, এক্স কিমি যেতে সময় লাগে এক্স কিমি পার ঘন্টা, মানে 1 ঘন্টা যায় এক্স কিমি, ঠিক আছে। তাহলে আমরা এক্স, তাহলে লিখতে পারি অতএব এক্স কিমি যেতে সময় লাগে কত, 1 ঘন্টা। টোটাল দূরত্বটা কত আছে, টোটাল দূরত্ব আছে 300 কিমি, তাহলে 300 কিমি যেতে কত সময় লাগে সেটা বের করে নিই। তাহলে 1 কিমি যেতে সময় লাগে 1/x ঘন্টা। এবার 300 কিমি, 300 কিমি যেতে সময় লাগে 1 ইন্টু 300 বাই এক্স, অর্থাৎ 300 বাই এক্স ঘন্টা, এটা বের করে নিলাম। এবার গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি হলে, গতিবেগ ঘন্টায় কি বলেছে 5 কিমি বেশি হলে, 5 কিমি বেশি হলে, যেটা এক্স কিমি যেতে 1 ঘন্টা সময় লাগতো তাহলে সেটা x plus 5 কিমি অর্থাৎ কিলোমিটার যেতে তখন কত সময় লাগবে? তখন সময় লাগে 1 ঘন্টা, এটাই বলেছে। এখন 300 কিমি যেতে কত সময় লাগে সেটা বের করে নিই। তাহলে 1 কিমি যেতে সময় লাগবে কম, তাহলে 1 বাই এক্স প্লাস 5 ঘন্টা হয়ে যাবে। আর 300 কিমি যেতে বেশি সময় লাগবে, তাহলে গুণ হবে এটা, 300 কিমি যেতে সময় লাগে 300 বাই এক্স প্লাস 5 ঘন্টা। এখন এখানে প্রশ্নানুসারে কি বলে দিয়েছে? প্রশ্নানুসারে বলেছে ট্রেনটি দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টা কম সময় লাগে। যদি তার 5 কিলোমিটার মানে বেশি গতিবেগ হতো তাহলে তার দুই ঘন্টা সময় কম লাগতো, প্রথমটার ক্ষেত্রে দ্বিতীয় লাগতো, অর্থাৎ প্রথমটা থেকে প্রথমটা যেতে যা সময় লাগতো দ্বিতীয়টার ক্ষেত্রে যদি বিয়োগ করি তাহলে কি হবে, দুই ঘন্টা কম সময় লাগতো, তাহলে ইকুয়াল টু 2। এখান থেকে যেটা বার করবো সেটাই আমাদের উত্তর। তাহলে কি হবে এখানে নিচে লসাগু হবে, লসাগু কি হবে? লসাগু হবে x into x plus 5, তাহলে 300, এবার এক্স গেলে x plus 5 minus x is equal to 2, তাহলে কী হয়ে যাবে এটা এক্স থেকে এক্স বিয়োগ হয়ে যাবে, উপরে কত হয়ে গেল, এদিকে যদি বজ্রগুণ করি 2x into x plus 5, আর এদিকে হয়ে গেল 5 দিয়ে গুণ করলে 1500। তাহলে এটা কত হয়ে যাবে 2x square plus 5 দুগুণি 10x minus 1500 equal to 0। এবার 2 দিয়ে ভাগ চলে যাবে, তাহলে x square plus 5x minus 750 equal to 0, এটাই অ্যান্সার। ঠিক আছে।